আমি একাই ছিলাম।
এই যে আপনি এখন ধরা পড়লেন, এখন তাহলে কি বলবেন?
আমি তো একাই ছিলাম, যা এটা সত্যটা যেটা সত্য এটাই। আমি তো আর অন্য কাউকে আন্তাজি দোষারোপ করতে পারি না।
মানে তুমি কি শুধু টাকার জন্য এই কাজটা করেছিলে?
জি, আমি এই টাকার জন্য এই কাজটা করি।
বুঝতে পারছেন এবার?
সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ব্যারিস্টার সুমনকে হত্যার হুমকিদাতা এখন গ্রেপ্তার। আপনারা সকলেই জানেন ব্যারিস্টার সুমনকে গত কয়েকদিন আগে একটা হত্যার হুমকি দিয়েছিল থানার ওসির মাধ্যমে। ওসি সাহেবের কাছে উনি একটি মেসেজ করেছিলেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে, ব্যারিস্টার সুমন সাহেব যাতে আগামী দুই তিন দিন রাতের বেলা বাইরে বের না হয় এবং রাতের বেলা ঘুরে না করে, এমন ধরনের একটি কথা বলে একটা মেসেজ পাঠানোর পর সেই ওসি সাহেব ব্যারিস্টার সুমনকে ফোন করে এই কথাগুলো গুছিয়ে বলার পর ওসি সাহেবের কাছ থেকে কথাটি শুনেই ব্যারিস্টার সুমন ঢাকা শেরেবাংলা নগর থানায় একটি জিডি করেন। সম্মানিত দর্শক শ্রোতা, ব্যারিস্টার সুমনকে যে ছেলেটি হুমকি দিয়েছে সেই ছেলেটি কিন্তু গ্রেপ্তার হয়েছে গত মঙ্গলবার। কাউন্টার টেরোরিজম অ্যান্ড ট্রান্সন্যাশনাল ইউনিটের সদস্যরা তাকে গ্রেপ্তার করেছেন। ছেলেটির নাম সোহাগ। সে বিভিন্ন প্রতারণার জালে সে আছে, সে বিভিন্ন জায়গায় প্রতারণা করে সে তার জীবিকা নির্বাহ করে। সে প্রতারক চক্রের একটা সদস্য। তার মুখ থেকে জবানবন্দি নেওয়ার পর সেই জবানবন্দি অনুযায়ী এই এখানে একটি ব্রিফিং করেছেন যে পুলিশ সদস্যরা। সম্মানিত শ্রোতা, ব্যারিস্টার সুমনকে যে হুমকি দিয়েছে যে ছেলেটি গ্রেপ্তার হয়েছে তাকে নিয়ে একটা ভিডিও আছে, আমরা সেই ভিডিওটি ঘুরে দেখে আসি।
তো আপনারা জেনে থাকেন যে বিগত আঠাশ তারিখের দিকে আমাদের যে মাননীয় সংসদ সদস্য ব্যারিস্টার সাইদুল হক সুমন সাহেব, ওনাকে একটা মেসেজ দিয়েছিল যে আমাদের ওসি চুনারুঘাটের মাধ্যমে যে আমি একটা তথ্য দিতে চাচ্ছি, যে তথ্যটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের সংসদ সদস্যের জন্য। তো আমাদের ওসি সাহেবকে সে বলতে চাচ্ছিল না, সে বলল যে আমি সরাসরি ওনাকেই বলবো। তো যেহেতু সে বলতে চাচ্ছিল না এবং একটা থ্রেটের বিষয় বলবে, সেই প্রেক্ষাপটে আমাদের ওসি সরাসরি সংসদ সদস্যের কাছে গিয়েছিলেন। তো ওনাকে জিনিসটা বলার পরে উনি হোয়াটসঅ্যাপের মাধ্যমে তার সাথে কথা বলিয়ে দেয়। তো আমাদের মাননীয় সংসদ সদস্য ওনার পরিচয় জানতে চায়, বাট সে পরিচয় বলেনি, পরিচয় দিতেও চায়নি। তো আমার আমরা যেটা ইনভেস্টিগেশনে, প্রাথমিক ইনভেস্টিগেশনে যেটা পেয়েছি, সে মূলত আসলে গেমলার, অনলাইন গেমলার ছিল এবং গেম খেলে, প্লাস সে হলো বিদেশে টাকা পাঠানো, বিদেশে লোক পাঠানো নামে প্রতারণা করে, টাকা আদায় করে মানুষের কাছ থেকে, লোক পাঠাতে পারে না। এবং সে কিন্তু ব্যক্তিগত জীবনে দুই বিয়ে করেছে। তো তার মূলত টার্গেট ছিল যে একটি সে সবসময় ডার্ক ওয়েবসাইটে গিয়ে একটি লিঙ্ক পায়, সেটা হলো হিটম্যান ওয়েব যে লিঙ্ক, সেই লিঙ্কে সে একটা গল্প দেখে। সে গল্পতে ছিল যে এক ইন্ডিয়ান এক বড় ব্যবসায়ী ছিল, সেই এক প্রতারক ওই ব্যবসায়ীকে বলেছিল যে আপনার একটি গুরুত্বপূর্ণ তথ্য আছে যে আপনাকে মারার জন্য কিছু লোক রেডি আছে, তো আপনি যদি আমাকে কিছু টাকা পয়সা দেন তাহলে আমি সেই তথ্যগুলো বলে দিব। তো সেই ব্যবসায়ী তাকে সেই প্রেক্ষাপটে মানে কৌতূহলবশত কারা আমাকে হত্যা করতে চায় সেই তথ্য জানার জন্য তাকে কিছু রুপি দেয়। তো সেই প্রায় দুই তিন লক্ষ টাকা রুপি দেয়। দেওয়ার পরে সে তখন সে তো প্রতারক, তখন ওই ব্যক্তি কী করে, সে আবার তার মোবাইল থেকে সে চলে আসে, মানে অফলাইনে চলে আসে এবং তার সব কিছু বন্ধ করে দেয়। তো সেও সেই গল্পের ছলেই মনে করেছিল যে আমিও দেখি কিছু টাকা পয়সা এভাবে ইনকাম করতে পারি কিনা। তো সে তো দেখে দেখতে পাচ্ছে যে বিভিন্ন মিডিয়াতে বা বিভিন্ন সময় তার বিভিন্ন থ্রেটের কথা সে জানতে পেরেছে। সে মনে করতে ছিল যে আমিও হয়তো এরকম একটা কাজ করলে কিছু টাকা পয়সা ইনকাম করতে পারবো। আমি এমপি মহোদয়কে বলি হয়তো আমাকে জানতে চাইবে যে কারা কারা ছিল, তখন সে টাকা চাবে। তো টাকা চাইলেই সে হয়তো নামগুলো বলবে না, আর নাম তো বলার কেউ নেই। তো সে চেয়েছিল যে কিছু টাকা ইনকাম করা, এবং টাকা যখন পাবে তখন হয়তো সে ওই নাম্বারটাই ব্লক করে দিত, সে নাম্বারটা ইউজ করতো না, জাস্ট একটা প্রতারণা।
আর কেউ ছিল না নাকি আপনি একাই?
আমি একাই ছিলাম,
এই যে আপনি এখন ধরা পড়লেন, এখন তাহলে কি বলবেন?
আমি তো একাই ছিলাম। যা এটা সত্যটা যেটা সত্য এটাই। আমি তো আর অন্য কাউকে আন্তাজি দোষারোপ করতে পারি না যে আমি এই টাকার জন্য এই কাজটা করেছি।
মানে তুমি কি শুধু টাকার জন্য এই কাজটা করেছিলে, বুঝতে পারছেন এবার?